চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের সৌন্দর্য ফিরিয়ে রাখার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন কাজ করে যাচ্ছে। তারা এখানে মানুষের চলাচলে যাতে কোনো বিঘ্ন না ঘটে সেজন্য কিন্তু প্রশাসন এখানে যথেষ্ট তৎপর এবং তারা কিন্তু যথেষ্ট পরিমাণে এখানে কাজ করে যাচ্ছে। এই গাড়িগুলো এখানে সরিয়ে নেওয়ার পর কিন্তু এখানে খুবই সুন্দর পরিবেশ তৈরি করা হচ্ছে, যাতে করে মানুষ নির্বিঘ্নে এখানে চলাফেরা করতে পারে, সুন্দরভাবে যেন এখানে সকল কার্যক্রম করতে পারে, সেটা আমরা দেখতে পাচ্ছি পুলিশ কাজ করছে। আসলে যারা এখানে পুলিশ ছাড়া অন্যান্য যে সকল বাহিনী রয়েছে তারা কিন্তু এই বিষয় নিয়ে আসলে নিরাপত্তা বিষয় নিয়ে জোরদার রয়েছেন এবং তৎপর রয়েছেন বলে আমরা এখানকার সর্বশেষ অবস্থা দেখতে পাই। দেখতে পাচ্ছেন এখানে যতগুলো আশেপাশে গাড়ি আছে সবগুলো কিন্তু পুলিশ উঠিয়ে দিচ্ছে, তার ফলে এখন এখানে আলাদাভাবে সকলের মধ্যে স্বস্তি ফিরবে, সকলে এখানে ঘুরে ফিরে জায়গাটা দেখতে পারবে। দেখতে পাচ্ছেন পুলিশের কাজ কিন্তু পুলিশে করছেন, কোনোভাবে এখানে গাড়িগুলো থাকতে দিচ্ছেন না। এই জায়গাটা একদম ক্লিয়ার এবং যানজট মুক্ত রাখার জন্যই তাদের এই পদক্ষেপ, কারণ এখানে এই বেশি গাড়ি থাকলে বা এই ধরনের খাবার বিভিন্ন ধরনের গাড়িগুলো এখানে থাকলে কিন্তু এখানের যেহেতু এটা একটা মেইন স্পট এবং মানুষের চলাচলে বিঘ্ন করতে পারে বা কোনো অসুবিধা হতে পারে, যার কারণেই এখানে এভাবে সরিয়ে দেওয়া হচ্ছে। কারণ এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি জায়গা, চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের এটা মেইন স্পট, যার ফলে এখানে মানুষের আনাগোনা একটু বেশি। এই ছিল আজকে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের সর্বশেষ। দেখা পরবর্তী বিষয় নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।